উনি হচ্ছেন পৃথিবীর সব থেকে লম্বা মানুষ। কেন হয়েছেন জানেন? এবং এগুলোর উপর গবেষণা করা হয়েছে দু হাজার পঁচিশ সালে, একদম লেটেস্ট যে গবেষণাগুলো করেছেন বিজ্ঞানীরা, এটার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব বন্ধু, আপনি যদি লম্বা হতে চান, সে আপনার বয়স এখন পনেরো হোক বা পঁচিশ হোক বা পঁয়ত্রিশ হোক, যদি আপনি এখন লম্বা হতে চান, আপনার কতটা লম্বা হওয়া সম্ভব এবং সেটার উপায় কি, একদম সায়েন্টিফিক বেস, যেটা শুনলে আপনার ইনফরমেশনের কোনো অভাব হবে না, আপনি নিজে থেকেই নিজের লম্বাটা কন্ট্রোল করতে পারবেন। প্রথম অবস্থায় আপনি জেনে নেই, এই যে লম্বা মানুষ পৃথিবীর সবচেয়ে লম্বা, এটা কেন হয়? আমাদের ব্রেইনের একটা জায়গা থাকে যাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড। এটা থেকে কিছু গ্রোথ হরমোন সিক্রেশন হয়, যাকে হিউম্যান গ্রোথ হরমোন বলা হয়, এইচ জি এইচ। এই হিউম্যান গ্রোথ হরমোন যখনই শরীরের মধ্যে বাড়া শুরু হবে, তখন আপনার যে হাড়গুলো আছে, যে স্কেলিটাল সিস্টেম, সেটা বাড়তে শুরু করবে, আপনার মাসলগুলো গ্রো হবে। এই স্কেলিটাল সিস্টেম, আপনার যে বোন, যে হাড়গুলো, একটা হাড় আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি আপনাকে। এই যে হাড়টা, এই হাড়ের এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই কালারগুলোকে বলা হয় আপনার গ্রোথ প্লেট। মানে এই যে প্লেটটা, এটা এক ধরনের কার্টিলেজ, এক ধরনের সফট একটা জায়গা, এবং এটাকে ভাগ করে দিয়েছে একটা সফট একটা এরিয়া। এই এরিয়াটাই কিন্তু যতদিন থাকবে আপনি লম্বা হতে থাকবেন। এটা এলাও করে আপনি কতটা লম্বা হবেন। যেমন যখন খুবই বাচ্চা থাকে তখন বড় হয় না, যখন আপনার পিউবার্টি হয়, মানে হঠাৎ করে দাড়ি মুছ গজানো শুরু হয়েছে, বগলে চুল উঠছে, মাসুলগুলো শক্ত হচ্ছে যদি পুরুষ হয়, আর যদি মহিলা হয় তাহলে তার মাসুলগুলো সফট হওয়া শুরু হয়ে যায়, স্কিনগুলো সফট হওয়া শুরু হয়েছে, একে বলা হয় পিউবার্টি। এই পিউবার্টির সময় এই গ্রোথ হরমোনটা খুব বেশি রিলিজ হয় এবং এই প্লেটগুলো অ্যালাউ করে যাতে করে আপনার হাড়গুলো বেশি করে লম্বা হয় এবং মাসুলগুলো গ্রোথ বাড়ে, এবং এটার মাধ্যমে কিন্তু আমরা লম্বা হই। এবং এটা দেখা গেছে সবচেয়ে বেশি হয় আঠারো থেকে একুশ বছর পর্যন্ত। এই বয়সেই যদি আপনি খুব ভালো পরিমাণে পুষ্টি গুণাগুণ খাবার খান, সঠিক এক্সারসাইজ মেনটেন করেন, লাইফস্টাইল মেনটেন করেন, আমি সামনে বলে দেব, তাহলে আপনার লম্বা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যাবে, যদিও আপনার মা বাবা খাটো, ঠিক আছে। এবং যারা বয়স হয়েছেন, যেমন পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, আপনারাও কিন্তু আপনাদের হাইট বৃদ্ধি করতে পারেন। সেটার সিস্টেমটা কি সেটাও আমি এই ভিডিওতে আলোচনা করছি। দেখুন, প্রথমে আমরা জেনে নিলাম এই যে বোনটা, এটার মেইন ফ্যাক্ট কি, এটা হচ্ছে গ্রোথ প্লেট। আর গ্রোথ প্লেটটা একুশ বছর পর এটা কিন্তু ক্লোজ হয়ে যায় এবং একদম শক্ত একুশ বছর পর যারা ভালো খাবার দাবার করে না, ওনাদের কুড়ি বছরেও কিন্তু এই গ্রোথ প্লেটটা চলে যেতে পারে। কিন্তু যারা ভালো খাবার দাবার, এক্সারসাইজ, লাইফস্টাইল মেনটেন করে, ওনাদের কিন্তু বাইশ তেইশ বছর বয়সেও কিন্তু এই গ্রোথ প্লেটটা দীর্ঘদিন থেকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ধীরে ধীরে লম্বা হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এজন্য দেখবেন বাচ্চাদের হাড়ের সংখ্যাটা প্রায় তিনশোর উপরে থাকে, কিন্তু ধীরে ধীরে যখন বয়স হয় একটা সময় দেখা যায় হাড়ের সংখ্যাটা মাত্র দুশো ছয়টা থাকে, মানে ধীরে ধীরে কমে যায়। একটা বোন আরেকটা, এই যে মানে আলাদা আলাদা বোনগুলো, সেগুলো কি হয়ে যায়, ফিউজড হয়ে যায়, একসাথে জোড়া লেগে যায়, বুঝতে পারছেন? জোড়া লেগে যায়, শক্ত হয়ে যায়, আর লম্বা হয় না। এরকম হয়ে গেলে আর লম্বা হয় না, কিন্তু আপনি লম্বা হতে পারবেন। আপনার স্পাইন এবং আরো কিছু টেকনিক আছে, আমি আপনাকে বলে দিচ্ছি। এবার আমরা গ্রোথ হরমোনের সিস্টেমটা আমি আপনাকে বলে দিয়েছি। এবার আমরা জানি এখানে যে আপনি এমন কিছু খাবার, যে খাবারগুলো খেলে আপনার হাইটটা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে যারা আঠারো বছর থেকে একুশ বছরে আছেন বা ওই সময়টাতে আপনি যদি এই খাবারগুলো একটু বেশি করে ফোকাস করেন, যেমন দুধ, ডিম, বিন, বিন জাতীয় যে খাবার বা মাছ, মানে কি এটা প্রোটিন, এটা আপনাকে খেতে হবে। সেকেন্ড হচ্ছে ক্যালসিয়াম আপনাকে খেতে হবে, ক্যালসিয়াম যুক্ত খাবার। দশটা সেরা খাবারের মধ্যে ক্যালসিয়াম পাওয়া যায়, সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও শেষ হয়ে গেলে আপনি দেখে নিতে পারেন। আপনি ভিটামিন ডি খেতে হবে, সূর্যের আলোতে যেতে হবে, এক্সারসাইজ করতে হবে। ম্যাগনেসিয়াম, এটাও কিন্তু আপনার শরীরে প্রয়োজন, এগুলো আপনার হাড়গুলোকে স্ট্রেংথ দেবে, শক্তিশালী করে তুলবে। সেকেন্ড হচ্ছে আপনার জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে। জিঙ্ক যেমন ঝিনুক, ঝিনুকের মধ্যে পাওয়া যায় প্রচুর পরিমাণে জিঙ্ক, সামুদ্রিক মাছ, এগুলোর মধ্যে জিঙ্ক পাওয়া যায়। আমি একটা ছবি লাগিয়ে দেবো এখানে কি কি খাবারের মধ্যে জিঙ্ক পাওয়া যায়, এটা আপনি দেখে নিন। এবার ক্যালসিয়াম যুক্ত খাবার, এটারও ছবি লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে জিঙ্ক, আয়রন, এগুলো আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। যদি আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি গুণাগুণের অভাব দেখা দেয়, তাহলে কিন্তু আপনার হাইটটা বাড়বে না, বংশ পরম্পরায় কমতে থাকবে। এই জন্য যারা আপনি দেখবেন কোনোদিন খুব গরিব ছিল, মানে ওনাদের বংশের মানুষ কোনোদিন খুব দরিদ্র ছিল, খেতে পাচ্ছিল না, ওনারা আজকের দিনে এই বংশের মানুষগুলো হাইটে শুরু হয়ে গেছে, হাইট কমে গেছে। এবং কোনোদিন যে বংশের মানুষ পূর্বপুরুষরা অনেক বেশি খেয়েছে, টাকা পয়সা ছিল, ওনাদের এই বংশের মানুষগুলো আজও দেখতে কিন্তু লম্বা চওড়া থাকে। এটা খুব ম্যাটার করে। তাহলে আপনার এখন থেকে যে জিনটা আছে আপনার পরের বংশকে লম্বা করার জন্য আপনি চাইলে আপনার হাইটটাকে বৃদ্ধি করতে পারেন সঠিক খাবার দাবার খেয়ে। এবং আপনার যদি সন্তান সাপোজ এরকম বয়সে থাকে, তাহলে সঠিক পুষ্টি গুণাগুণ যদি দেন, তাহলে হাইট আপনার থেকে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে ন্যাচারালি। দেখুন, এবার আমরা জানি কি কি এক্সারসাইজ করবেন আপনি, এটা আমি আপনাকে বলে দিই। যেমন সাঁতার কাটা এমন একটা এক্সারসাইজ যেটা খুবই ইম্পর্টেন্ট, আপনার শরীরকে ব্যালেন্স রাখবে, প্রত্যেকটা জয়েন্ট, এই যে আপনার গ্রোথ প্লেট, এগুলোকে রিল্যাক্স করবে। এটা আপনার সাঁতার কাটাটা খুবই ইম্পর্টেন্ট। প্রতিদিন স্নান করার সময় দশ মিনিট সাঁতার কাটতে পারেন, তাহলে এটা আপনার প্রতিদিনের এক্সারসাইজের মধ্যে একদম বেস্ট এক্সারসাইজ হবে, নাম্বার ওয়ান।
সেকেন্ড হচ্ছে আপনি সাইকেলিং করতে পারেন, সাইকেল চালালেন, এটাও কিন্তু খুবই হেল্পফুল। স্কিপিং, এভাবে লাফিয়ে দেওয়া স্কিপিং যে ব্যায়ামটা, সেটাও কিন্তু হাইট বৃদ্ধি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে স্ট্রেচিং এক্সারসাইজ, টেনে টেনে যে ব্যায়ামগুলো করে বিভিন্ন ধরনের স্ট্রেচিং এক্সারসাইজ, এই স্ট্রেচিং এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট। এই চারটা চার ধরনের এক্সারসাইজ যেটা আপনার গ্রোথ প্লেটকে দীর্ঘদিন অ্যাক্টিভ রাখতে হেল্প করে এবং আপনার মা বাবা থেকেও আপনি বেশি লম্বা হয়ে যাওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি করে। এবার দেখুন ঘুম, ঘুমটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? যদি আপনি প্রতিদিন ছ থেকে আট ঘন্টা না ঘুমান তাহলে আপনার হাইট বাড়বে না। কেননা ওই ঘুমের মধ্যেই আপনার কিন্তু এই যে গ্রোথ প্লেটগুলো সেটা অ্যাক্টিভ হয়, বুঝতে পারছেন? আর এই ঘুমের মধ্যেই আপনার হাইটটা বাড়ে। আপনি যখন জেগে থাকেন সেই সময় কাজ করবে না, ঘুমের মধ্যেই আপনার গ্রোথ হরমোন সেটা রিলিজ হয় আর গ্রোথ প্লেটকে অ্যাক্টিভ করে, যার দ্বারা আপনার হাইটটা বৃদ্ধি পায়। সেজন্য পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমাতে হবে। এবার দেখুন যারা ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, গ্রোথ প্লেট একদম ক্লোজ হয়ে গেছে, এবার আপনি কি করতে পারেন? ওনাদের জন্য একমাত্র রাস্তা হচ্ছে যে পিছনে যে স্পাইনটা আছে, সাপোজ আমি এভাবে দাঁড়ালাম, তাহলে কি হলো, আমার হাইটটা একটু বৃদ্ধি হয়েছে। আমি যদি স্ট্রেচিং করি, আমার স্পাইনের যে সঠিক অ্যালাইনমেন্টটা সেটা যদি আমি ঠিক রাখি এক্সারসাইজ করে, তাহলে কিন্তু আমার হাইট এক থেকে দুই ইঞ্চি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা এরকম চলে ওনাদের দেখতেও হাইট লাগে না এবং খুবই দুর্বল লাগে। যদি আপনি একদম স্ট্রেংথ হয়ে থাকেন এভাবে, তাহলে কিন্তু আপনার হাইটটা এক থেকে দুই ইঞ্চি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনি সঠিক এক্সারসাইজ যদি করেন, আপনার পশ্চার মেনটেন করেন, স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক রাখেন, এবং তাহলে কিন্তু আপনার দেখতেও কিন্তু আপনাকে এক থেকে দুই ইঞ্চি বেশি লম্বা মনে হবে। এবং আপনার গ্রোথ প্লেট আর কিন্তু অ্যাক্টিভ যদি না থাকে, এটা যদি একদম ক্লোজ হয়ে যায়, সেটা কিন্তু আর কাজ করবে না। এজন্য এটা একদম বাস্তব জিনিস, যারা একুশ বছরের ভিতরে ওই সময় আপনি হাইট বাড়ানোর সবচেয়ে বেশি মানে এফেক্টিভ। যাদের বয়স হয়ে গেছে ওনারা শুধু নিজের কনফিডেন্টকে মেনটেন রাখবেন এবং এক্সারসাইজ করে, আপনি যদি সঠিক জিম বা এক্সারসাইজ করেন তাহলে দেখবেন আপনার কনফিডেন্টও বৃদ্ধি পাচ্ছে, আপনার হাইট কোনো ম্যাটার করে না। একদম চিন্তা করবেন না, হাইট ম্যাটার করে না। আপনি শুধু স্পাইনকে ঠিক রাখুন, একদম স্ট্রেংথ থাকেন, তাহলে আপনার দীর্ঘদিন সুস্থ থাকার সম্ভাবনা বাড়বে, আপনার হাইটও ঠিক থাকবে। এই ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করুন, আপনার পরিবারকে শেয়ার করুন, যা আপনার যে বন্ধু একটু হাইটে কম, চেষ্টা করছে বিভিন্নভাবে ঝুলে ঝুলে থেকে লম্বা হওয়ার, ওনাকে চেষ্টা করুন। এটা একদম মিথ, এরকম হবে না। আপনার লম্বা হওয়ার জন্য একটা নির্দিষ্ট বয়স খুবই ইম্পর্টেন্ট, আঠারো থেকে একুশ বছর। আর সেকেন্ড হচ্ছে আপনার লাইফস্টাইল, আপনার এক্সারসাইজ, খাওয়া দাওয়া, এগুলো যদি ওই সময়টা মেনটেন করেন তাহলে আপনি আপনার মা বাবা থেকেও কিন্তু লম্বা হতে পারেন। এটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে লেটেস্ট গবেষণায় প্রমাণিত। আশা করছি বন্ধু ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। আর আমার প্রত্যেকটা ভিডিও আশা বন্ধুরা পছন্দ করেন, বেল আইকন অন রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। Tata, bye bye.